নাসাই রোগ হরে সব পীরা, জাপত নিরন্তর হনুমত বীরা, সংকটতে হনুমান চুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নমস্কার, অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই এবং সমগ্র মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন, সঙ্গে ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু চ্যানেলটি এতটা গ্রোথ করেছে। যাই হোক, ভিডিও থাম্বনেলটা অবশ্যই দেখেছে মকর রাশি যে এই মাসে একটা সাডেন গেইন সেটা আসছে। কেন আসছে? দেখুন, মকর রাশি কি চর রাশি আর পৃথ্বীতত্ত্ব রাশি। চর রাশি মানে নদীর চর নয়, কিন্তু চর মানে মুভেবল, অর্থাৎ সে স্থির নেই, যে রাশিটা স্থির নেই, মন্থর বেগে সে চলছে। যেমন ধরুন, পৃথিবী কিন্তু নিজের বেগেই চলছে, কিন্তু পৃথিবী যে ঘুরছে তার জন্য কিন্তু পেট্রোল বা ডিজেল লাগে না। ঠিক মকর রাশি পৃথ্বীতত্ত্ব চর রাশি, অর্থাৎ সে মুভ করে যাচ্ছে এই রাশিটা। এর মানে কি হতে পারে যে চর রাশি এবং পৃথ্বীতত্ত্ব রাশি আপনার ইচ্ছা শক্তি এবং আপনার কর্মের মন্থর গতি, অর্থাৎ যে খুব স্লো গতিতে দীর্ঘস্থায়ী কাজের পরিকল্পনা করা, কর্মের অনুশীলন বা কর্মের ইচ্ছা প্রকাশ করা। সুতরাং যে দীর্ঘস্থায়ী কিন্তু সেটা স্টপ না, কন্টিনিউ চলতে থাকে, যারা স্টপ হয় না, যতই জীবনে বাধা দুঃখ কষ্ট আসুক তবুও কিন্তু তার একটা নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা সুষ্ঠু জীবনের পরিচয় দেয় এই মকর রাশি। এবং এই মকর রাশি জুন মাসে মারাত্মক পজিটিভ একটা যোগ আছে, সেটা হচ্ছে পঞ্চম ঘরে চার চারটে গ্রহ বসে আছে। চার নম্বর ঘর সুখের ঘরে মঙ্গল নিজের ঘরে বসে আছে, রাহু থার্ড হাউসে তার বেস্ট জায়গায় বসে আছে। তাহলে পাঁচ নম্বর জায়গায় পঞ্চম ঘরে চার চারটে গ্রহ বসে থাকার ফলে কি লাভ হতে পারে? যদিও সেটা পনেরোই জুন পর্যন্তই থাকবে, পনেরোই জুন পর বাকি তিনটে গ্রহ সরে যাবে, শুধুমাত্র বৃহস্পতি গ্রহ পাঁচ নম্বরে একা থাকবে। তাহলে পঞ্চম ঘরটা কি আগে সেটা আমরা একটু বুঝে নিই। এই পঞ্চম ঘরটা জন্মগোষ্ঠীর সব থেকে গুরুত্বপূর্ণ ঘর, কারণ এটা আপনার সন্তানের ঘর।
এটা এডুকেশন এবং বিদ্যা শিক্ষার ঘর, এটা প্রেমের ঘর। শুধু এই তিনটে জিনিস নয় কিন্তু এই পঞ্চম ঘর সম্বন্ধে যদি আমি বলি শেষ হবে না, তবুও এক যতদূর বলার আমি চেষ্টা করছি। এই পঞ্চম ঘর হচ্ছে পূর্ব পুণ্যের ঘর। আমরা গত জন্মে কতটা পুণ্য করেছি সেটা এই পঞ্চম ঘর, এবং এই ঘরটা সেই কারণেই লটারির ঘর। এবং ফাটকা, শেয়ার মার্কেট, সমস্ত এই যে আনএক্সপেক্টেড গেন যেটা, সে তার ঘর হচ্ছে এই পঞ্চম ঘর। শুধু তাই না, এটা দেবভক্তির ঘর, এটা মন্ত্র সিদ্ধির ঘর, এটা বিনয়ের ঘর, এটা পূর্ব পুণ্যের ঘর, বিদ্যার ঘর, সন্তানের ঘর, এটা আপনার নীতি বা আদর্শের ঘর, এটা কিছুটা সঞ্চয়ের ঘর। এখানে যার যত ট্যালেন্ট আছে সেটা প্রকাশ করার ঘর। যে আপনার পূর্ব পুণ্য মানে গত জন্মে আপনি কি পুণ্য করেছেন তার সমস্ত ট্যালেন্ট এই ঘর থেকে দেখা যায়, সমস্ত রকম প্রতিভা দেখা যায়। এখান থেকে বিবেক শক্তি দেখা যায়, এখান থেকে রিসার্চ ওরিয়েন্টালের সাকসেস দেখা যায়, অর্থাৎ অনুসন্ধানী জ্ঞান এবং সাকসেস। এখানে গুরু শিষ্যের সম্পর্ক, গুরু শিষ্যের স্বভাব দেখা যায়। এটা এখান থেকে অনুগত জন এবং এখান থেকে প্রেম দেখা যায়। আপনার ভাইয়ের তৃতীয় ভাই এবং বোন সেখান থেকে দেখা যায়। এখান থেকে মায়ের সঞ্চিত অর্থ, মায়ের কতটা প্রপার্টি সেখান থেকে দেখা যায়। এখান থেকে দৈব দিব্য দৃষ্টি বা দৈব শক্তি সম্পন্ন পাওয়ারফুল মানুষের সেই ক্ষমতা দেখা যায়। এখান থেকে ধন সম্পদের সহজ ইজি মানি গেইন সেটাও দেখা যায়। এখান থেকে মানুষের নীতি, আদর্শ, তার মন মানসিকতা পঞ্চম ঘর থেকে বোঝা যায় মানুষটা কতটা স্বার্থপর আর কতটা ভালো। এইখান থেকে কিছুটা ইমোশনও বোঝা যায়, এখান থেকে অনুকম্পা বোঝা যায়, পঞ্চম ঘর থেকে উদ্ভাবনী শক্তি বিচার করা যায়। তাহলে এই যে পঞ্চম ঘরটা হচ্ছে লটারির ঘর, তাহলে সেই কথায় আসি। দেখুন, অষ্টম ঘরের মালিক সূর্য, সে পঞ্চম ঘরের সঙ্গে কানেক্ট করছে। অষ্টম পতিকে সূর্য এবং পঞ্চম পতি নিজেই শুক্র একসঙ্গে বসে থাকছে। শুধু তাই না, আপনার ভাগ্যপতি বুধ গ্রহ সেখানে বসে থাকছে। থার্ড হাউস, সেটা হচ্ছে আপনার টাকা না, জনতার টাকা সেটা। সেই তৃতীয় ঘরে যেমন রাহু বসে আছে, সেই তৃতীয় ঘরের মালিক বৃহস্পতি, সেও কিন্তু তৃতীয়ের তৃতীয় বসে আছে। কতটা এটা প্র্যাকটিক্যাল এবং এটা কোনো রকম ভাওতা বা কিছু না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সে মকর রাশির লটারি ব্যাপারটা তার আগে বলে নি আরো দুটো, যে ভাগ্যস্থানে যে কেতু বসে আছে সেখানেও কিন্তু আপনার বৃহস্পতির দৃষ্টি কেতুর উপর, আপনার রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি, এতগুলো শুভযোগ পনেরোই জুন পর্যন্ত থাকছে। তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছেই করি আমি, মকর রাশি সাড়ে সাতই চলছে, সাড়ে সাতে কি কারোর সাড়ে সাতের সময় কি কারোর লটারি লাগতে পারে? দেখুন, আপনার রাশি মকর হতে পারে, লগ্ন তো মকর নয়। তাহলে বারোটা লগ্নের মধ্যে কোনো না কোনো লগ্ন আপনার থাকবে। রাশিফল মাত্র তিরিশ শতাংশ রেজাল্ট দেয়। যদি আপনার দশা অন্তর্দশা ভালো থাকে সেক্ষেত্রে অবশ্যই এর বেনিফিট আপনি পাবেন। যেমন ধরুন সূর্যের দশা, বৃহস্পতি অন্তর্দশা, সূর্য দশা বৃহস্পতি অন্তর্দশা অত্যন্ত কষ্টতুল্য। যেমন ধরুন যদি আপনার চৌষট্টি নবাংশের দশা অন্তর্দশা থাকে, মৃত্যুতুল্য কষ্ট হবে সেই সময়, লটারি লাগাতো দূরে থাক। এই গোচরে এত ভালো সময়েও যদি আপনার চৌষট্টি নবাংশের দশা, টোয়েন্টি টু লক্ষণের দশা যদি থাকে, মৃত্যুতুল্য কষ্ট জীবনে, এর থেকে খারাপ সময় আপনি দেখেননি, তাহলে তাদের কি করে লাগবে? তো শুধু রাশি না, রাশিফল যেটা সামান্য তিরিশ শতাংশ, এবং সম্পূর্ণ জন্মছক যেটা হচ্ছে আপনার দশা অন্তর্দশা, এবং অবশ্যই দেখবেন যে চৌষট্টি নবাংশের দশা যেন না থাকে কারো জীবনে। যার এই চৌষট্টি নবাংশের দশা আসবে, সেটা লগ্নপতিরও হতে পারে, আপনার ভাগ্যপতিরও হতে পারে, সেখানে কিন্তু জীবনে একটা বিরাট চ্যালেঞ্জ দিয়ে যায় এই চৌষট্টি নবাংশে। যাই হোক, দেখুন চতুর্থে ঘরে মঙ্গল, সেখানে জমি বাড়ি প্রপার্টির জন্য অত্যন্ত ভালো যারা এই রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছে। এবং এই চতুর্থ ঘরে মানসিক শান্তি, মায়ের জায়গাটা মঙ্গল ভালো ফল দেয় না, কিন্তু এখানে ভালো ফল দেবে। কারণ কারণ মঙ্গল তার নিজের ঘরে বসে আছে এবং আপনার লগ্নপতি শনির দৃষ্টিও সেখানে থাকছে। তাই মকর রাশির রাশিপতি সেকেন্ড হাউসে আছে, অর্থ ঘরে আছে, অর্থের জায়গাটা ভীষণ ভালো। বিশেষ করে মকর লগ্নের তো এটা ভীষণ পজিটিভ জায়গা, লগ্নপতি যে অর্থের জন্য ভীষণ পজিটিভ। কিন্তু শনি যে ঘরে থাকে তার থেকে বারো নম্বর ঘর আপনার লগ্ন, তো সেখানে কিন্তু ভীষণভাবে নেগেটিভ রেজাল্ট দেয় শনি। শনি যে ঘরেই বসুক তার থেকে ছ নম্বর ঘরে, সেটা আপনার ষষ্ঠ ঘর হচ্ছে সার্ভে, চাকরের ঘর। তাই দেখবেন শনি জন্মছকে যে ঘরেই বসুক, আপনার শনির ঘর থেকে ছ নম্বর ঘর গুনবেন, সেই ঘরের যে প্রভাব পড়বে আপনাকে ফ্রিতে কাজ করে দিতে হবে। যদি আপনার শনি লগ্নে বসে ষষ্ঠে, মামার বাড়ির জন্য যে কাজ করতে হবে আপনি কোনো পয়সা পাবেন না।
ঠিক এরকম ভাবে আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন যে শনির যে পজিটিভ রেজাল্টগুলো। দেখুন, পঞ্চম ঘর শুধুমাত্র লটারি তো না, এখানে সন্তানের ঘর, সন্তান প্রাপ্তিতে ভীষণ পজিটিভ। তবে এই সময়টা যারা জন্মগ্রহণ করবে অত্যন্ত ভালো সময়, এটা মারাত্মক পজিটিভ সময় এই সময় যে সন্তান জন্মগ্রহণ করবে। শুধু তাই না, এটা দেখুন প্রেমের ঘর, তা প্রেমে এতগুলো গ্রহ নিশ্চয়ই শুভ ফল দেবে। এবং সব থেকে পজিটিভ এই কারণে যে সূর্য কোনো গ্রহকে কম্বাস্ট করছে না এই সময়, অন্তত এক তারিখের পর থেকে বাকি তিনটে গ্রহকে সূর্য কিন্তু কম্বাস্ট করছে না, প্রত্যেকটা গ্রহই সূর্য থেকে একটা নির্দিষ্ট ডিগ্রিতে অবস্থান করছে। এটা যেমন একটা পজিটিভ, শুক্র নিজের ঘরে বসে আছে, সব ক্ষেত্রে বসে আছে, এটা একটা পজিটিভ। তো বৃহস্পতির সঙ্গে বৃহস্পতি, শুক্র এবং বুধ তিনটে শুভ গ্রহ এই জ্যোতিষশাস্ত্রে সে পঞ্চমে বসে আছে। প্রেমের জায়গা অত্যন্ত ভালো, পুরনো প্রেম আপনার জীবনে ফিরে আসার সম্ভাবনা প্রবল থাকছে মকর রাশির জীবনে। এবং এখানে বিবাহের যোগ তৈরি হচ্ছে। দেখবেন আপনার সন্তানেরও কিছু পজিটিভ সন্তান এই সময় যে ভালো এডুকেশন পেতে পারে, ভালো কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়টা থাকছে, কারণ এডুকেশনের ঘর এটা। তার সন্তানের এডুকেশনের ইন ফিউচার, ভবিষ্যতে তার যে শুভ যোগগুলো আসছে। তবে কিছু তো অবশ্যই ভালো হবে মকর রাশির, কিন্তু যাদের সাড়ে সাতির প্রভাব থাকছে, যাদের সময় খারাপ যাচ্ছে, তারা কিন্তু গজেন্দ্র মোক্ষ স্তোত্রম যে সেটা আমার একটা ভিডিও আছে মকর রাশি, সেটা অবশ্যই পাঠ করবেন, নিশ্চিন্তে ভালো হবে। তো পঞ্চম ঘরে যে চারটে গ্রহ, তাদের প্রত্যেকটা গ্রহের দৃষ্টি ইনকামের ঘরে পড়ছে, একাদশ ঘরে পড়ছে, সেটা আর্থিক দিক থেকে ভীষণ স্টেবল করছে। এবং সেই শুক্র গ্রহ কর্মেরও কারক মকর রাশির, অর্থাৎ দশমপতি হয়ে সে কিন্তু পঞ্চমে থাকছে। তাহলে এখানেও কিন্তু কর্মের ভীষণ প্রোগ্রেস, উন্নতি। হ্যাঁ, কর্মপতি নিজের ঘর থেকে অষ্টমে যাচ্ছে, সেক্ষেত্রে রিসার্চ ওরিয়েন্টাল জব বা আপনি এমন কোনো কাজ কোম্পানিতে জব করতে চাইছেন, সেখানে কিন্তু সিক্রেট, অর্থাৎ আপনার নামটাকে গোপন রেখে কিন্তু এই সময়টা সেই জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, এই গেল মকর রাশির সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।